আপনারা দেখছেন Bankura TV breaking news.
আজ 16ই মার্চ নির্বাচন কমিশন জানিয়ে দিল ভোটের দিনক্ষণ। 7 দফায় হবে লোকসভা নির্বাচন 2024। 7 দফায় লোকসভা নির্বাচন 2024 শুরু হবে। 20 মার্চ বিজ্ঞপ্তি জারি, ভোট গণনা 4 জুন। 4 জুন হবে ভোট গণনা। 7 দফার মধ্যে পশ্চিমবঙ্গে প্রথম 3 দফায় ভোট হচ্ছে। প্রথম দফা 19শে এপ্রিল, সেদিন হবে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। দ্বিতীয় দফা 26শে এপ্রিল, সেদিন হবে রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিং। তৃতীয় দফা 7ই মে, সেদিন হবে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর। অর্থাৎ 3 দিনে 3টি ভোট হবে। এরপর চতুর্থ দফা থেকে দেখতে পাচ্ছি 13ই মে, সেদিন আছে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল। পঞ্চম দফা 20 মে, সেদিন হবে শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, আরামবাগ। ষষ্ঠ দফা 25শে মে, সেদিন হবে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, কাঁথি, তমলুক, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং বিষ্ণুপুর। এরপর সপ্তম দফা এবং শেষ দফা 1 জুন, শেষ দফায় থাকছে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, জয়নগর, বসিরহাট, বারাসাত, মথুরাপুর, ডায়মন্ড হারবার এবং দমদম। এই কেন্দ্রগুলিতে সেই দিন ভোট হবে। অর্থাৎ 7 দফায় পশ্চিমবঙ্গে এবার ভোট হতে চলেছে। 2024 সালের লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন। মোট 7 দফায় 543টি লোকসভা আসনে ভোট গ্রহণ হবে। পশ্চিমবঙ্গের প্রথম দফার ভোট 19শে এপ্রিল, দ্বিতীয় দফার ভোট 26শে এপ্রিল, তৃতীয় দফার ভোট 7ই মে, চতুর্থ দফার ভোট 13ই মে, পঞ্চম দফার ভোট 20 মে, ষষ্ঠ দফার ভোট 25শে মে এবং শেষ দফার ভোট অর্থাৎ সপ্তম দফার ভোট হচ্ছে 1 জুন এবং ভোট গণনা হবে 4 জুন। সপ্তম দফার ভোট চলবে 1 জুন, অর্থাৎ 19শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত 7টি দফায় এই লোকসভা ভোট হবে। উত্তমদের সঙ্গে দেবাঞ্জন মুখার্জি, বাঁকুড়া টিভি।